এখন আমরা যারা যুবক, এখন আমরা বড় হয়েছি, এখন কি করি? পিতামাতাকে আমরা দেখতে পাই না। টাকা হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, বগুড়ার শহরে বিল্ডিং হয়েছে, চাকরি হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছি। হওয়ার পরে আমরা নিজের পিতামাতাকে আর দেখি না। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে আদেশ দেই যেন তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো এবং তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, কারণ তারা দীর্ঘ দুই বছর তোমাদেরকে দুগ্ধ পান করায়, কষ্ট করে বড় করে। এরপরে তাদের প্রতি যেমন কৃতজ্ঞতা প্রকাশ করবা, আমি আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করবা। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, সব থেকে অবহেলিত মানুষদের মধ্যে পিতামাতারাও আছে। অতএব আমাদের ব্যতিক্রম আলোচনা করাও দরকার, আর আপনাদের জানাও দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ায় পাঠাইছে তার ইবাদত করার জন্য এবং আনুগত্য করার জন্য। সেই আল্লাহ পাককে যদি খুশি করতে চান তাহলে মা বাবাকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক বলেন, ফাকাদ আউযাবাল্লাহু আলাইনা হাকুকুন সালাসা, তোমাদের উপরে আমি তিনটা হক আবশ্যক করেছি। প্রথমটাই হলো আল্লাহ পাকের হক্কুল্লাহি তাআলা, আল্লাহ তাআলার হকটা হলো কি? তার ইবাদত করা, দাসত্ব করা, বন্দেগী করা, তিনি যেটা বলেছেন সেটা শোনা, যেটার থেকে নিষেধ করেছেন সেটার থেকে বিরত থাকা। এরপরেই যার হক অবিল ওয়ালিদাইন, পিতামাতার। পিতামাতার অবাধ্য সন্তান কোনোদিন জান্নাতে যাবে না। এখন আমরা যারা যুবক, এখন আমরা বড় হয়েছি, এখন কি করি? পিতামাতাকে আমরা দেখতে পাই না। টাকা হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, বগুড়ার শহরে বিল্ডিং হয়েছে, চাকরি হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছি। হওয়ার পরে আমরা নিজের পিতামাতাকে আর দেখি না। কেন দেখেন না কেন? অথবা কোনো যুবক যদি চাকরির জন্য ইন্টারভিউ দেয়, যদি সে সফল না হয়, তখন যদি কেউ তার পাশে থাকে, সে বড় একটা স্ট্যাটাস দেয় যে যে আমার ব্যর্থতার দিনে পাশে থাকবে তার পাশে আমিও থাকব। এখন বলেন, সব থেকে ব্যর্থতার দিনে আপনার পাশে থেকেছেন কে? আপনার পিতামাতা। কারণটা কি? আপনি যখন গর্ভে ধারণ করলো, আপনি আপনার আম্মা জানতেন না আপনি ছেলে হবেন কি মেয়ে হবেন, আপনার আম্মা জানতেন না আপনি ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, ব্যারিস্টার হবেন, কবি হবেন, সাহিত্যিক হবেন, সাংবাদিক হবেন, কলামিস্ট হবেন, কোটিপতি হবেন, বিখ্যাত হবেন, জনপ্রিয় হবেন, নাকি আপনি স্টার হবেন, নাকি আপনি খেলোয়াড় হবেন, আপনার মা জানতেন না। এরপরেও আরও কি জানতেন না, আপনি বড় হয়ে তাদের সঙ্গে কীরকম ব্যবহার করবেন, খারাপ ভালো তাও জানতেন না। এরপরে দীর্ঘ দশ মাস আপনাকে পেটে ধারণ করলো, করার পরে মা ঘুমাইতে পারে না, খানা খাইতে পারে না, কত কষ্ট, আপনারে নিয়ে কোনো এলাকায় যাইতে পারে না, কোনো একটা ভালো কিছু দেখতে পারে না, কিছু খাইতে গেলে আপনার দাদি বারণ করে, খবরদার খাওয়া যাবে না, গর্ভের সন্তানের কষ্ট হবে। এরপরে মা এই দুঃখগুলোকে ভুলে গিয়ে আপনাকে গর্ভে ধারণ করলো। দীর্ঘদিন পরে আপনি দুনিয়ার জমিনে পদার্পণ করলেন, আপনি মেয়ে হয়েছেন, বাবাই বেজার, পুরো পরিবার বেজার, কিন্তু আপনার চেহারাটার দিকে মা তাকাইয়া সমস্ত দুঃখ বেদনা ভুলে গেল। প্রিয় উপস্থিত বৃন্দ, এরপরে দীর্ঘ আপনাকে লালন পালন করতেছেন, আপনি খানা খাইতে পারেন না, আপনি ঘুমাইতে পারেন না, আপনাকে ঠান্ডা লেগেছে আপনি বলতে পারেন না, আপনার ঘুমানো প্রয়োজন বলতে পারেন না, আপনার শীত লেগেছে বলতে পারেন না, আপনার একটা পোকা ধরেছে আপনি বলতে পারেন না, আপনি ভয় খেয়েছেন বলতে পারেন না, শুধু ওয়া ওয়া করে কান্না করেছেন। মা বুঝতে পেরেছে যে কেন ওয়া ওয়া করে কান্না করে, এখন ঘুম পারবে এজন্য কান্না করে। বাবাই বলে কান্না করে কেন, খানা খাবে নাকি? মা বলে না, কিছুক্ষণ আগে আমি খানা দিয়েছি, এখন প্রসাব করেছে, পায়খানা করবে। প্রিয় উপস্থিত বৃন্দ, তাহলে আপনার জ্ঞানটা এখানে থাকা দরকার। যেই মানুষটি আমার পাশে থেকেছেন সে তো আমার মা, আমার বাবা, নিজে না খেয়ে আপনাকে খেয়েছেন। উপস্থিত বৃন্দ, হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন আম্মাজান আসলেন, দুইটা কন্যা সন্তান নিয়ে আসলেন। এসে বললেন, ও আয়েশা, আমার ঘরে খানা নাই, একটু খানা দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে কোনো খানা নাই, কিন্তু আমার কাছে একটা খেজুর ছিল, এই খেজুরটা আমি ওই বৃদ্ধা মহিলাকে দিলাম। ওই বৃদ্ধা মহিলা নিজে না খেয়ে তার দুইটা কন্যা সন্তানকে তিনি খাওয়াইলেন। এরপরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যবহারটা দেখলেন। দেখে যখন রসুল ঘরে ফিরলেন, রসুলকে বললেন, শোনো, আজকে এমন একটা ঘটনা ঘটলো যা দেখে আমি অবাক হয়ে গেলাম। বলে কি ঘটনা? বলে একজন বৃদ্ধা আসলেন আমার কাছে, এসে দুইটা কন্যা সন্তানকে নিয়ে এসেছেন, তার ঘরে নাকি খানা নাই, পানি নাই। আমার কাছে চাইলো, আপনি তো জানেন ঘরে কোনো খানা নাই, পানি নাই, তো আমি তারে একটা খেজুর দিলাম, সে দুইটা একটা খেজুর না খেয়ে তার সন্তানদেরকে খাওয়াইলেন। রসুল বললেন, শোনো, এই সন্তান কন্যা সন্তানগুলোই ওই মানুষের জন্য জাহান্নাম থেকে পর্দা হবে, আবরণ হবে। ওই কন্যা সন্তানগুলোই এই মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করবে। প্রিয় উপস্থিত বৃন্দ, এখন বলেন তো, ওই কন্যা সন্তানগুলো যে জাহান্নাম থেকে পর্দা হবে, আবরণ হবে, এদেরকে মানুষের মতো মানুষ করতে হবে না? অবশ্যই হবে। এরা যদি এখন কি হয়, যদি দুনিয়াবি হয়, অবৈধ সম্পর্ক করে তোলে, কোরআন না পড়ে, হাদিস না পড়ে, ইসলামের জ্ঞান না থাকে, তাহলে তো এরা কি হবে? এরা আবরণ হবে না। ভাইয়েরা আমার, আপনারা জানেন এই বাংলাদেশটা হচ্ছে একটা ইসলামিক রাষ্ট্র। এখানে কেউ যদি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলে, বাংলাদেশ সহজে যারা আলেম ওলামারা আছে প্রতিবাদ করে। এখন ওই মেয়ে যদি আমাদের বাংলাদেশে একজন বিখ্যাত ডক্টর ছিলেন, ডক্টর তাসলিমা নাসরিন, ময়মনসিংহ বাড়ি, তিনি বড় হলেন, তার মা বাবার আশা যে তাকে কি বানাইবেন, একজন ডক্টর বানাইবেন। তিনি প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করলেন, মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করলেন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করার পরে তিনি কি করলেন, এরপরে ডক্টর হলেন। হওয়ার পরে তিনি চিকিৎসা নিয়ে গবেষণা করতে থাকলেন। গবেষণা করতে গিয়ে গিয়ে তিনি এবার কোরআন পড়া শুরু করলেন। কোরআন পড়তে পড়তে এক পর্যায়ে গেলেন, গিয়ে দেখেন কোরআনের এক জায়গায় আল্লাহ পাক বলছে যে নারীদেরকে পর্দা করা ফরজ, বাধ্যতামূলক। তো তখন ডক্টর তাসলিমা নাসরিন বললেন যে এটা আমি মানি না। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। বলে আল্লাহর আইন আমি মানি না। কেন? বলে শরীর আমার, হাত আমার শরীরের অংশ, পা আমার শরীরের অংশ, দেহের অংশ, অতএব সিদ্ধান্তটাও আমার। এরপরে আরও গবেষণা করে করে এক পর্যায়ে গিয়ে দেখলেন আল্লাহ পাক বলছেন যে একজন স্বামী চারটা স্ত্রী নিয়ে স্ত্রীকে বিবাহ করতে পারবে। তাসলিমা নাসরিন বললেন এটাও আমি মানি না।
কারণ কি বলে, একজন স্বামী যদি চারটে বিবাহ করতে পারে তাহলে একজন স্ত্রী কেন চারটে পারবে না? এটা আমি মানি না। এরপরে কি হলো, বাংলার ওলামারা শুনলেন, শোনার পরে আন্দোলন শুরু করলো। আমি এই ব্যাখ্যাটা দিচ্ছি এই জন্য যে সন্তানকে কিভাবে মানুষের মতো মানুষ করতে হবে। এখন বাংলাদেশের আলেম ওলামারা শোনার পরে আন্দোলন শুরু করলেন নাসরিনের বিরুদ্ধে। নাসরিনের আরেকটা কি আছিল, উপদেশ আছিল, যুক্তি ছিল যে আমার শরীর আমি যেখান থেকে ইচ্ছা সন্তান নেব। বলেন না আউযুবিল্লাহ। প্রিয় উপস্থিত বৃন্দ, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা অনেক জ্ঞানী মানুষ, আপনারা জানেন, বলেন তো এই যে আমি আমার শরীর যেখান থেকে ইচ্ছা সন্তান নেব, এটা কে নিতে পারে? একমাত্র রাস্তার কুকুর ছাড়া আর কেউ নিতে পারে না। আপনি যদি হিন্দুর কাছে যান, খ্রিস্টানের কাছে যান, মুসলমানের কাছে যান, মুসলমান তো দূরের কথা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, আরও বলেন যে কোনো অন্য ধর্মের মানুষেরা এই পথ অবলম্বন করবে না। কারণ রাস্তার কুকুর ছাড়া একমাত্র আর কেউ এরকম কথা বলতে পারে না। তাহলে তিনি ডক্টর হলেন, এমবিবিএস পাশ করা কম সাধ্য কথা। তিনি ডাক্তার হওয়ার পরে ইসলামিক জ্ঞান না থাকার কারণে তিনি এরকম মন্তব্য করলেন। এরপরে বাংলাদেশের আলেম ওলামারা এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো চুয়াত্তর বর্গ কিলোমিটারের এই দেশের আলেমরা চুপ থাকলেন না, দাঁড়িয়ে গেলেন। এরপরে তাসলিমা নাসরিনকে তদানীন্তনকালীন সরকার প্রধান তাকে বোরকা পরিয়ে ওই ভারতের জমিনে পাঠিয়ে দিলেন। বলেন, যেই বোরখার বিরুদ্ধে কথা বলল, আল্লাহর আইন মানবে না, সেই বোরখার পরেই তিনি পালিয়েছেন। আমি এটাই বুঝাচ্ছি, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আমাদের সন্তানদেরকে নেককার বানাইতে হবে, তাহলে সন্তানেরা কি করবে? আমাদের প্রতি সেবা যত্ন নিবে। পিতামাতার এটা একটা ব্যর্থতা, সন্তানদেরকে দ্বীনি ইসলাম না শিক্ষা করা এবং কোরআন না পড়ানো। প্রিয় উপস্থিত বৃন্দ, তাহলে একজন পিতা মাতা একজন সন্তানকে কত আদর যত্ন করে, নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়ান, অথচ কোরআন পড়ান না, এলেম শিক্ষা করান না। এলেম শিক্ষা করাইলে আপনার সন্তান আপনার মর্ম বুঝবে, আপনার সন্তান জ্ঞানী হবে, আপনার সন্তান আপনাকে দেখবে, না হলে আপনার জন্য বৃদ্ধাশ্রম অপেক্ষা করতেছে। এরপরে রসুল বলেন যে মানুষের প্রতি দয়া করো। প্রিয় উপস্থিত বৃন্দ, সন্তানদের উচিত মা বাবার প্রতি খেদমত করা, ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা। একজন পিতাই জানে তার সন্তানকে কত কষ্ট করে মানুষ করে। মা বাবার প্রতি সন্তানের কয়েকটি কাজ আছে। প্রথম হচ্ছে, প্রথম পয়েন্ট নাম্বার হচ্ছে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করতে হবে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। রসুল কিন্তু উত্তম চরিত্রের মালিক ছিল, আল্লাহ পাকই তাকে দিয়েছেন এই সার্টিফিকেটটা। প্রত্যেকটা সন্তানের উচিত পিতামাতার উপরে ভালো ব্যবহার করা, সুন্দর আচরণ করা। আপনার মা বেঁচে আছেন, আপনার জন্য জান্নাত। আপনার মা বেঁচে আছেন, ভালো ব্যবহার করেন, মায়ের কাছে যান। মা রাগ করেছেন, মাকে বলেন, মা রাগ করো না, আমি তোমার সন্তান। এরপরে মা কি কারণে রাগ করেছেন এটা আপনারা বুঝবেন, আপনারা শুনবেন যে কোন কারণে আপনি রাগ করলেন। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তাদেরকে ওই রকমভাবে আপনারা দেখবেন যেরকমভাবে আপনাদেরকে আপনার মা বাবা দেখেছেন। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবা যেরকমভাবে আপনাকে শৈশবে লালন পালন করেছেন, সেরকমভাবেই শৈশবে আপনাকে লালন পালন করবেন। আপনারা লালন পালন তো করতে পারবেন না, আপনারা তাদের দেখাশোনা করবেন, খেত খেদমত করবেন, টাকা দিবেন লাগলে, যা কিছু লাগবে আপনারা দিবেন। এরপরে যেই কাজটি করতে হবে মা বাবার জন্য, আপনাকে কল্যাণমূলক কাজ। মা বাবার দুই নাম্বার পয়েন্ট হলো মা বাবার জন্য কল্যাণমূলক কাজ করতে হবে। কল্যাণমূলক বলতে কি, মা বাবার যেটা করলে লাভ হয়। আবার মা বাবাও আছে, এমন মা বাবা আছে যারা সন্তানদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারেন না, একজনকে বেশি দেন আর একজনকে কম দেন, এটাও করা যাবে না। পিতামাতার সাথে এহসান করতে হবে। এহসান বলতে কি, আল্লাহর নবী বলেন পিতামাতার সাথে এহসান করো। এহসানটা হলো কি, আল্লাহর নবী বলেন তোমার মাতা তোমায় যদি দুবেলা খানা দেয় তুমি তিন বেলা দাও, তোমার মাতা যদি তোমাকে তিন বেলা খানা দেয় তুমি চার বেলা দাও, তোমার মাতা যদি পাঁচ বেলা খানা দেয় তুমি ছয় বেলা দাও। প্রিয় উপস্থিত বৃন্দ, এরকমভাবে পিতা মাতার সাথে এহসান করো, ইনসাফ নয়। ইনসাফ হলো কি, পিতা আপনাকে দশ টাকা দিয়েছে, আপনিও দশ টাকা দিলেন, এটা ইনসাফ। আর এহসান হলো পিতা মাতা আপনাকে দশ টাকা দিয়েছেন, আপনি বিশ টাকা দিলেন, ত্রিশ টাকা দিলেন, এটা হচ্ছে ইনসাফ। তাহলে পিতামাতার সাথে ইনসাফ নয়, এহসান করতে হবে। তারপরে হচ্ছে পিতামাতার সাথে তাহলে কি করতে হবে, কল্যাণমূলক কাজ। এখন পিতামাতা যদি আপনাকে অন্যায় কাজের জন্য কি করে, হুকুম দেয়, এটা মানা যাবে না। কারণ আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাকের কথাকে অমান্য করে পিতামাতার কথাও মানা যাবে না। তবে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। পিতামাতা যদি আপনাকে অন্যায় কাজের জন্য আদেশ করে যে সুদ খাও, ঘুষ খাও, জিনা করো, ব্যভিচার করো, করবে না, তারপরেও যদি করে তাহলে এগুলো করা যাবে না। তবে পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। কারণ আল্লাহর নবীর কাছে এক সাহাবা একরাম আসলেন, তার মা ছিল মুশরিক। এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিক, আমি মায়ের সাথে কেমন ব্যবহার করব? রসুল বললেন, খবরদার, তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করবে না। তোমার মা যদিও মুশরিক হয়, তুমি তার সাথে ভালো ব্যবহার করবে। প্রিয় উপস্থিত বৃন্দ, তাহলে কল্যাণমূলক কাজ করা। এরপরে হচ্ছে যেটা করা, পিতা মাতাকে কষ্ট না দেওয়া। আমাদের সমাজে আমরা যদি দেখি পিতা মাতাকে কষ্ট দেয় বেশি মানুষরা, অযথা কষ্ট দেয়। বিবাহ করার পরে সন্তানটা পাল্টিয়ে যায়, এটা করা যাবে না। প্রত্যেকটা পিতামাতার একটা ভালো ইয়ে থাকে, কি থাকে, চাওয়া থাকে সন্তানের কাছে যে ছেলেটা বড় হবে, চাকরি বাকরি করবে, সুখে শান্তিতে থাকবে, সেই সঙ্গে আমাকেও তারা তাদের সঙ্গে রাখবে, তাদের সাথে থাকবো। এটা প্রত্যেকটা পিতামাতার চাওয়া, সুন্দরভাবে জীবনযাপন করব। প্রিয় উপস্থিত বৃন্দ, এরকম করা, তাহলে পিতামাতার সাথে কখনোই কষ্ট দেওয়া যাবে না। আপনি সম্পদ কম পেয়েছেন, আপনি পিতামাতাকে বলুন, মা এটা ইনসাফ হলো না, আমার ভাইকে বেশি দিয়েছেন, আমাকে কম দিলেন কেন, ইনসাফ করো। কিন্তু তাই বলে পিতামাতাকে মারবেন না। আর পিতামাতার সব থেকে আমাদের বাংলাদেশের যে সমস্যা সমস্যা বেশি, সম্পদের ক্ষেত্রে সন্তানদেরকে পিতামাতারা অনেক ইয়ে করে, মানে অনেক ক্ষতি সাধন করে। যেমন একটা সন্তানকে সব সম্পদ লেগে দেয়, এটা তো ঠিক নয়, এটা কোনোভাবেই ঠিক নয়। আপনি তিনজন সন্তানকে গর্ভে ধারণ করেছেন, পাঁচজনকে করেছেন, পাঁচজন আপনার কাছে সমান, আপনার কাছে সবাই সমান। আপনি সবগুলো কি গর্ভে ধারণ করেছেন, একজনকে কম দেবেন, একজনকে বেশি দেবেন, এটা করা যাবে না।